ছুটির দিন মানেই একটু একা থাকা, ছুটির দিন মানেই একটু নিরিবিলি থাকা। আর ছুটির দিনে সবাই একটু একা একা টাইম পার করতে চায়, কারণ সারা সপ্তাহে ব্যস্ততার পরে কিন্তু আমরা একা একা থাকার চেষ্টা করি মাত্র একটা থেকে দুইটা। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
দিন।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিন্তু আমার ছুটির দিন, আর ছুটির দিনেই কিন্তু আমি একা একা থাকতে বেশি পছন্দ করি।
ছুটি
ছুটির দিনে অনেকেই ঘোরাফেরা করতে পছন্দ করেন, অনেকেই বিভিন্ন জায়গায় যেতে পছন্দ করেন, কিন্তু আমার ছুটির দিন একান্ত একান্ত নিজের দিন এবং নিজের মতন করে কাটানোর চেষ্টা করি। আমার কিন্তু সেই দিনটা ঘোরাফেরা করতে ভালো লাগে না।
তো
আজকে সকালটা ছিল অনেক অনেক সুন্দর। ঘুম থেকে উঠে দেখি এত এত সুন্দর আকাশ আর একদম নির্মল বাতাস, একদম ভালো লাগছিল আমার। এর জন্য ভাবলাম এই টাইমে এই ওয়েদারে এক কাপ চা খাওয়া যাক।
অলরেডি
কিন্তু আমি চা খাওয়া কমপ্লিট করে ফেলেছি। চা খাওয়ার পরে আমি একটু কলার দোকানে গেলাম, কারণ কলার দোকানটাতে মামার সাথে আমার খুবই খুবই ভালো সম্পর্ক। মামা আমাকে দেখলে খুবই খুবই খুশি হয়, এই জন্য দিনে একবার হলেও তার সঙ্গে আমি দেখা চলে গেলাম সাগরপাড়া বাজারে।
তারপরে
সাগরপাড়া বাজারে মাছের কি অবস্থা এবং কেমন দাম সেটা একটু দেখার জন্য, কারণ আমার বাসায় একদমই মাছ শেষ হয়ে যাওয়ার পথে। আজকে না কিনলেও কিন্তু আগামীকাল আমাকে মাছ নিতেই হবে।
তো মাছ
মাছের দাম শুনেতে একদম মাথায় বাঁশ পড়ে গেল আমার। একমাত্র 1 কেজি মাছের দাম দেখছি আমি, এইটা জিওল মাছ দেখছিলাম। জিওল মাছের একমাত্র 1 কেজি দাম ছিল 1000 টাকা। আমি বাজার করব কিনা বুঝতে পারছি না, তবে বাজারটা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করছি। তো এই মামার দোকানে আসলাম এবং আমি ফলমূলের দাম জিজ্ঞেস করছিলাম, আর আমটা দেখে কিন্তু আমার ভালো লাগছিল, এই জন্য একটু আমের দামটা জিজ্ঞেস করলাম।
ছিলাম তো আম
পাওয়া যাচ্ছে এটা হচ্ছে বারি ফোর। বারি ফোর আম খেতে কেমন সেটা আমি আগে দেখিনি, বাট আমি খাইও নি বারি ফোর আম। আমি জাস্ট একটু আম কম নর্মালি খিরসাপাতে এবং ল্যাংড়া আম পাইলে একটু আমি খাই, বাট অন্য অন্য আম আমি একদমই মুখে ছোঁয়াই না।
খাই বাড়ি
ফোর আম ছিল মাত্র 150 টাকা কেজি, আর 150 টাকা কেজি আম দেখে কিন্তু আমি চলে আসলাম, কারণ 1 কেজি আম নিলে মাত্র দুইটা হবে, আর দুইটা আম আমি খেতে পারবো না, আম আমার একদমই পছন্দ না।
তো
সবজির বাজারগুলোতে আমি আসলাম, সবজি কিন্তু আমার বাসায় আছে, বাট আমি জাস্ট ঘোরাফেরা করছিলাম এবং ভিডিও করার জন্যই আমি বের হয়েছিলাম আজকে। এইটা আমি সবাইকেই বলি।
এইদিকে
আমাদের সুন্নতি খাবার কিন্তু দেখা যাচ্ছে লাউ। লাউ কিন্তু ইসলাম ধর্মের সুন্নতি খাবার, এটা আমাদের নবীজির প্রিয় খাবার ছিলেন, এই জন্যই কিন্তু এটা সুন্নতি খাবার, আমরা সবাই জানি। লাউ খেতে আমারও খুব ভালো লাগে, তবে লাউ যদি ভাজি করা হয় বা নর্মালি একটু একটু রস রস করলে কিন্তু আমার বেশি ভালো লাগে।
সকালবেলা
একদম আবহাওয়া ঠান্ডা ছিল, এই জন্য কিন্তু আমি বাজারে একটু ঘোরাফেরা করছিলাম, আর বাজারে ঘোরাফেরা করতে কিন্তু ভালোই লাগছিল। এইদিকে দেখছি অনেক বড় বড় ইলিশ বিক্রি করছিল।
ছিল
বাপরে বাপ, বাংলাদেশে নাকি ইলিশ উৎপাদন হয়, কিন্তু 1 কেজি ইলিশের দাম 3000 টাকা, এটা কোনো কথা? আর একটি ইলিশের ওজন মিনিমাম 2 কেজি হবে, আর একটি ইলিশের দাম তাহলে 6000 টাকা হচ্ছে।
আর
এইটা কেমন কথা বলেন আপনারা সবাই?
তো
অলরেডি কিন্তু আমি বাসার দিকে চলে আসতেছি, আর বাসায় যেতে হবে খুব তাড়াতাড়ি, কারণ আজকে শুক্রবারের দিন নামাজে যেতে হবে।
সকালে
সকালবেলা নর্মালি ঘোরাফেরা করতে কিন্তু ভালোই লাগছিল আমার, এই জন্যই কিন্তু একটু বেশি বেশি ঘোরাফেরা করছিলাম। তবে বিকেলে আর একটু ভালো লাগে, যখন রোদ থাকে না তখন কিন্তু আমি বেশি ঘোরাফেরা করি।
অলরেডি
অলরেডি কিন্তু আমি বাসায় চলে এসেছি। বাসায় আমাকে যেতে হবে খুব তাড়াতাড়ি, কারণ আপনাদের ভাবি বাসায় এদিকে দেখছি ময়লার বালতিটা নিতে আসছি, বাট দেখা যাচ্ছে আমার বালতিতে সবাই ময়লা ফেলে ভরে রাখছে।
নেই।
আমি নর্মালি সেটা আর নিলাম না, কারণ বিকেল ছাড়া এটা পরিষ্কার হবে না, আর পরিষ্কার না হওয়া পর্যন্ত নেওয়া যাবে না।
নিচে
নামতেও আমার খুব খুব ভয় করে, কারণ আমি থাকি একদম পাঁচতলার উপরে, আর নিচে নামলে সিঁড়ি বেয়ে আবারও উপরে উঠতে অনেক অনেক কষ্ট হয়। এই জন্য বিশেষ করে আমি নিচে একটু কমই নামি।
তো।
গাইজ আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।